Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। Good morning. তো আমিও কিন্তু খুব ভালো আছি, আর ভালো থাকবোই না কেন? দেখো, ঘুম থেকে উঠে যদি এরম বৃষ্টি দেখা যায় তাহলে সে মানুষ ভালো না থেকে কি খারাপ থাকতে পারে বলো, তোমরাই বলো। তো ঘুম থেকে উঠেছে, ওঠার সঙ্গে সঙ্গেই আমার হাজব্যান্ড, আমি তখন ঘুমিয়েছিলাম মানে উঠিও নি, তো তখনই আমার হাজব্যান্ড বলছে দেখো বৃষ্টি পড়ছে, ওঠো ওঠো, অনেকটা বেলা হয়ে গেছে। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ঘুম থেকে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। তো উঠেছে, দেখো উঠেই দেখতে পাচ্ছি যে বৃষ্টি, আর তোমাদের সাথে শেয়ার করবো না এরকম তো হতেই পারে না, তাই একটু ক্যামেরাও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো দেখো জানলা বেয়ে বেয়ে কী সুন্দর বৃষ্টি পড়ছে। তারপর আমি তোমাদের একটু বাইরেটা দেখানোর জন্য বাইরে আসলাম একটুখানি। এখানে কিন্তু ভীষণ হাওয়া, মানে হালকা হালকা হাওয়াও দিচ্ছে, আবার ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, সেটা ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, বাট কিন্তু অরিজিনালি ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। গায়ে কিন্তু আমার বৃষ্টির ছাট আসছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আমি ক্যামেরা করছি, ঠিক আছে। আমার ক্যামেরাতেও কিন্তু জল লাগছে, অনেক বৃষ্টি পড়ছে তো সেই কারণে। তো এই দেখো বৃষ্টির ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে তোমরা মানে হয়তো বুঝতেই পারছো যে বৃষ্টির দিনে মানুষে কী খেতে পছন্দ করে, আমাদের বাড়িতে কিন্তু সেটাই হবে। আজকে কিন্তু খিচুড়ি রান্না হবে। তারপর দেখো আমি ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি, দেখো বৃষ্টির সাথে একটু এনজয় করতে। তো চলো বন্ধুরা, এই দেখো আমি মানে আমার বৃষ্টি হলে না ভীষণ ভালো লাগে, আমার জানি মনটা খুব ভালো লাগে বৃষ্টি হলেই। তো এই দেখো বাইরে যেতে ইচ্ছা করছে, কিন্তু এখন যেতে পারবো না। যদি স্নান করার সময় বৃষ্টিটা আসতো আমি অবশ্যই কিন্তু ভিজতাম, যেহেতু ঘুম ঘুম থেকে উঠেছি এখন কিছুক্ষণ আগে, তো এখন তো আর ভেজে যাবে না, তো বাড়ির থেকেও বকা দেবে, তো ওই কারণে আমি আর বাইরে বেরোলাম না। আমি সিঁড়ির সামনেই দাঁড়িয়ে আছি আর গেটটাকে বন্ধ করছি, তার কারণ বৃষ্টির জল যাচ্ছে ঘরের ভিতর। এখানে কিন্তু মা বসে বসে সবজিগুলো কাটছে। তো এই দেখো সবজিগুলো কাটছে, তার কারণ অনেক দিন এই দেখো শশাগুলো কিন্তু অনেক দিনে শুকিয়ে গেছে। তো সব কিছু দিয়ে একটা পাঁচ মিশালি সবজি হবে, ভেবেছিল যে আলুর তরকারি করবে, যেহেতু সবজি আছে অনেক ঘরে, তো সেই কারণে সবজিটাই করা হবে, নয়তো নষ্ট হয়ে যাবে।
তো গাইজ এই দেখো আজকে আমি কি রান্না করছি, এই দেখো সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি করছি। আর এখানে কিন্তু আমি খিচুড়ির জন্য জলটা বসিয়ে দিয়েছি। আর আগে সবজিটা করছি তার কারণ হচ্ছে ভেবেছিল ঘরে ডাল আছে, তো ডাল আছে, তো অল্প একটু মতো কম পড়েছে, তো তখন বৃষ্টি হচ্ছিলো বলে যেতে পারেনি, ঠিক আছে। তো এখন গেছে বাজারে মা, তো ডালটা আনবে, তারপরে খিচুড়িটা হবে, ততক্ষণ জলটা গরমও হয়ে যাবে। তো বেশি দূর না বাজার আমাদের এখান থেকে, তো তাই জন্য জলটা বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে এখন তরকারিটা পুরো রেডি, একটু পরেই নামাবো মিষ্টি দিয়ে। আর এখানে কিন্তু বাবুকে আমি খাওয়াচ্ছি যে খিচুড়ি আর ডিম। তো চলো ওকেও খাওয়াই এদিকে, এদিকে হতে হতে আমার ওকে খাওয়ানোও হয়ে যাবে, দোকানে দু কাজ হয়ে যাবে। আর ততক্ষণে মা চলে আসবে, এসে এখানে খিচুড়িটা হয়ে যাবে। আর এখন খিচুড়ি আমরা খাবো না, এখন আমরা রুটি, যেহেতু অনেকটা লেট হয়ে যাবে, খিচুড়ি করবো তারপরে অনেক সময় লেগে যাবে, তো ওই কারণে কটা রুটি করবো, রুটি দিয়ে সবজিটা দিয়ে খেয়ে নেবো, তারপর দুপুরবেলা খিচুড়ি দিয়ে সবজি দিয়ে খাবো, ঠিক আছে।
দেখো আমার সবজি, বাইরে বৃষ্টি কিন্তু পড়ছে ঝিরিঝিরি, মানে আগের থেকে অনেকটা কম, কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমি এখানে সবজি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি ভাতে মানে ভাতে বলছি কেন, প্রতিদিন ভাত বসাই তো খিচুড়ির জল গরম হবে, হয়নি এখনো। এই দেখো হয়ে গেছে, এবার একটু মিষ্টি দেবো, মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। আর এখানে দেখো বাবুর জন্য খিচুড়ি নিয়েছে, ও একটুও খাচ্ছে না, এক চামচ খেলো আর খাচ্ছে না। না খেলে না খাবে, জোর করবো না ওকে, আর রুটি খাইয়ে দেবো রুটি। ডাঁটা আছে, আলু আছে, পটল, কুমড়ো, শসা সব কিছু দিয়ে একটা পাঁচ তরকারির সবজি। এই দেখো এটাকে এখন দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখো কতগুলো নুন পড়ে গেছে আমার হাত, মায়ের হাত থেকে। সকালে দুধ জাল দিতে গিয়েও দুধ পড়ে গেছিলো অনেকটা, সেটা গ্যাসটা মোছা হয়েছে, হয়ে গেছে এটা। এখন এটাকে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো। চলো গ্যাস বন্ধ করে দিয়েছি দেখো। এবার বাস এটাকে ঢাকা, ততক্ষণ জলটা গরম হয়ে যাক। চলো আমি কি করবো এখন, এই খিচুড়িটা এখন নিয়ে যাব বাবুর কাছে, দেখবা তোমরা খায় কি, ও খায় কি খায় না দেখো, দেখবা ও কি করছে দেখো। এই বাবাই, বাবাই, এই কি হলো, তাকাও আমার দিকে বাবাই।
इंस्पेक्टर बर्फी कह रहा है अब तो पढ़ाई करेगा। हाँ हाँ समझ गया।
এ বাবাই, কার্টুন দেখছো?
বলো তো বন্ধুরা, আমার বাবু কি কার্টুন দেখছে, এই কার্টুনটার নাম কি বলো কমেন্ট করে।
প্রজাপতি, তুমি তাকাও আমার দিকে, তাকাও, শোনো, তাকাও আমার দিকে, একটা কথা বলবো তোমাকে, তাকাও, তাকাও আমার দিকে। তা তুমি সারাক্ষণ কার্টুন দেখলে হবে? খেতে হবে না?
হ্যাঁ,
তাহলে খেতে হবে তো খাও, তাহলে খাচ্ছ না কেন? আর গলা দেখো কেমন কালো হয়ে এসে হয়ে গেছে, মানে ঝুলে গেছে আর কি, চেন পরে পরে, তাই চেনটাকে খুলে দিয়েছি এখন। তাকাও আমার দিকে, চলো খিচুড়িটা খেয়ে নাও। হ্যাঁ, দুষ্টামি কি করবো না কিন্তু, বায়না করবে না যে খাবো না খাবো না।
এই দেখো ও তো ওকে খাওয়াতে বসে গেছি আমি, আর ও তো ভীষণ বায়না করছিলো খাবো না খাবো না বললে, ঠিক আছে। তো আমি বলছিলাম তুমি যদি না খাও তাহলে কিন্তু আমি কার্টুন বন্ধ করে দেবো। রেগুলারই আমি এরমভাবে ভয় দেখিয়ে খাওয়াই, তারপরে আবার বলি যে ঠাম্মি তোমার জন্য খাবার আনতে গেছে বাজার থেকে, খাও তুমি, তারপর তোমাকে এসে দেবে, এইসব নানান কিছু বলে তারপর খাওয়াতে হয়। সত্যি কথা বলতে মানে এত বায়না করে না ও, কি বলবো তোমাকে, আর কিছু বলার নেই। মানে খাও মানে ভাত রুটি এইসব খাওয়া তো সমস্ত কিছু খাবে, ঠিক আছে। এগুলো খেতে গেলেই ওর যেন শরীরে জ্বর চলে আসে, এগুলো খেতে গেলেই তার নানান বায়না করে যে খাবো না, এই করছে, পেট ব্যথা করছে, এখানে ব্যথা করছে, নানান কিছু মানে বলবে আমাকে, হ্যাঁ। তারপরেও আমি কিন্তু ওকে মানে ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছি। তো সবটা খায়নি, অল্প মানে অল্প একটু খাই খেয়েছে, আর বাদ বাকিটা পুরো নষ্ট হয়ে গেছে। ডিমটুকুনি খাইয়েছি ওকে। তা আমি আর বেশি জোর করলাম না, যেহেতু রুটি করবো, রুটি হলে রুটি খাবে ও, আর এই কারণে আমি আর ওকে জোর করিনি। আর ও কার্টুন দেখছিলো, কার্টুন দেখতে দেখতে খাচ্ছিলো। আর সত্যি কথা বলতে অন্য কিছু যদি হতো তাহলে কার্টুন লাগতো না, এমনি খেয়ে নিত। যেহেতু খিচুড়ি টিচুড়ি তো একটু কার্টুন দেখিয়েই খাওয়াই, কারণ কার্টুন দেখতে দেখতে কার্টুনের প্রতি এত মত্ত হয়ে যায় ও, মানে ভেতরে ঢুকে যায় কার্টুনের ভিতরে, টিভির ভিতরে, মানে মুখে কি মানে দিলাম বা মুখে কি খাচ্ছে না কি স্বাদ বা কেমন কি কিছুই বোঝে না। তো এইভাবে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয় ওকে, ঠিক আছে। আর সত্যি কথা বলবো বন্ধুরা, মানে এই মটন নিয়ে যে আমাদের কি কি জ্বালাতন হচ্ছে কদিন থেকে, সেটা কি আর বলবো। বাবা মাত্র কাজ থেকে আসলো, দেখো একটু রেস্ট নেয়নি, মটন নিয়ে পড়ে গেছে। তারপরে এখানে খাবে, মানে খা মানে কাজ থেকে এসে খাবে তো, তো এই কারণে আবার রুটি মাখছি এখানে, আবার মানে রুটি না সরি আটা মাখছি। তো আটাটা মাখবো, মেখে তো রুটি করতে যাব। তো কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, বাবাও চলে এসছে খেতে, তো সেই কারণে রাতে করে মাখছি এখানে।
দেখি দেখি খাবো। আচ্ছা, আমি দেখতে দেখতে খাবো।
দাও ছাড়িয়ে দি, ছাড়িয়ে দি।
আমি সাথে বাড়ি, আমি কাকা সাথে।
আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পাঁচ তরকারি পুরো রান্না কমপ্লিট। এই দেখো এখানে কিন্তু মা বাবাকে খাবার দিচ্ছে, বাসে দেখো রুটি, এ দেখো থালাতে রুটি আছে। আর এই দেখো আমি কিন্তু নিয়ে বসে পড়েছি রুটি আর তরকারি। এই দেখো সত্যি কথা বলতে আমি কিন্তু রুটি সেরকম একটা ভালো পারি না করতে, মানে আমার শাশুড়িমা ভীষণ ভালো রুটি করে, মানে খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি বেশি ভালো পারি না রুটি করতে, যা পারি তাই করেছি, মানে একদম অযোগ্যও না খাওয়ার। তারপরে দেখো এই দেখো বাজার থেকে তালের শাঁস নিয়েছে, আর গুনে গুনে দেখো পুরো পিস পিস পড়েছে।
দেখো কি খাচ্ছি দেখো তো, রুটি আর সবজি খাচ্ছি। আর তোমরা হয়তো ভাববে যে আমি বিছানায় বসে কেন খাচ্ছি, এ টোটালি কিন্তু নিরামিষ, সবজিটাও নিরামিষ আর রুটি তো নিরামিষই, তো এই কারণে এখানে বসে খাচ্ছি, অসুবিধার কোনো কারণ নেই, নাহলে আমরা খাই না এরমভাবে। তো যাই হোক, এখন তো রুটি আর তরকারি খাচ্ছি, আর দুপুরবেলা খিচুড়ি করা হবে, খিচুড়ি আর পাঁচ তরকারি খাবো। তো সকালেই করা হতো, যেহেতু ডালটা আনতে গেল মা বাজারে, তো এই কারণে আর হয়নি। আর রুটিটা দেখো, আমি কিন্তু সেরকম রুটি করতে পারি না ভালো, ঠিক আছে, মায়ের মতন করতে পারি না, কিন্তু খাওয়ার মতন হয়ে যায় আর কি।
চলো খাই।
আর এই দেখো বাবা এখানে আম খাবে, তো সেই কারণে বাবাকে একটা আম কেটে দিচ্ছে মা, আর তালের শাঁসগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর আমি আমারটা নিলাম। এই দেখো, আর এটা তালের শাঁস ছাড়াচ্ছে দুজনের জন্য, বাবুর জন্য আর ওর বাবার জন্য, কারণ ওরা আবার ছাড়িয়ে খেতে ভালোবাসে না। আর এখানে দেখো চাল দিয়ে গেছে এক বস্তা, তো সেই চালটাই রয়েছে, পরে ঢালবে হয়তো। আর বাবু দেখো এখানে খাচ্ছে, টিভি দেখছে। ও মানে অল টাইম খাওয়ার সময় টিভি লাগবেই। আগে ফোন ছিল, এখন ফোন বাদ দিয়ে টিভি হয়েছে, ঠিক আছে। দেখো কি মজা পাচ্ছে। আর এই ফার্স্ট টাইম মনে হয় ও তালের শাঁস খেলো এই বছরে। এবার খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হলো সকালের, তারপরে দুপুরে তো খাওয়া খেতেই হবে। তো ওই কারণে চলে আসলাম রান্নায়, আমরা রান্নার জোগাড় করতে। মা এখানে চাল আর ডালটাকে সমান পরিমাণে দিয়ে ধুয়ে দিয়ে যাচ্ছে, বাজারে যাবে আদা আনতে, তো দিয়ে চলে যাবে, আমি নাড়বো, ঠিক আছে। আমিও পারি খিচুড়ি করতে, তো মা বলছে আমি দিয়ে যাচ্ছি, তুমি নাড়বা, তারপর উনি আসবে, আদা আদা নিয়ে আসবে, তারপর আদাটাকে থেতো করে সম্বার দিতে লাগবে। তো চলো এই দেখো তোমরা দেখো। আর সত্যি কথা বলতে বাইরের ওয়েদারটা মানে সকালবেলায় ঠান্ডা ছিল, তারপর আস্তে আস্তে গরম হচ্ছে, মানে মানে রোদ হচ্ছে, গরম হচ্ছে। তো মনে হচ্ছিলো যে খিচুড়িটা না করাই বেশ। তারপরে ভাবছিলাম যে থাক, যেহেতু খেতে চেয়েছে, তারপরে আবার ইচ্ছা করছিল যে করি, তো সেই কারণেই করছিলাম, নাহলে ভাত করলেও কোনো অসুবিধা ছিল না। তো যাই হোক, একদিন খিচুড়ি খাই, কোনো অসুবিধা নেই। সকালে ওয়েদার ভেবেছিলাম যে খিচুড়ি খাওয়া যাবে।
এই দেখো বন্ধুরা, কি বলো এটা, গন্ধরাজ লেবু খিচুড়ির জন্য আনা হয়েছে। আর দেখো কতগুলো লঙ্কা দিয়েছে, বাবু খেতে পারো তো ঝালে আজকে। দেখো কত লঙ্কা, অনেক লঙ্কা দিয়েছে আজকে, থেতো করে দিয়েছি। আর মা গেল হচ্ছে বাজারে, এইটুকুনি আদা আছে, আদা আনার জন্য গেছিলো, ভুলে গেছে, আবার গেছে বাজারে। এইটুকুনি আদা টাদা হবে না খিচুড়ি, এই যে এইটুকুনি আদা, আদা আনতে গেছে এখন আদা। এটা ফুটছে, ঘন ঘন নাড়া দিতে বললো আমাকে, নাহলে লাগে লেগে যাবে।
দেখো বাবু নতুনত্ব খেলা খেলনা পেলেই হয়েছে, সেটা নিয়ে বসে পড়বে। তো এইটা দেখো ডিমের ডিম রাখার যে ইসেটা থাকে, শাঁসটা থাকে, সেটা ধুয়েছিলাম আমি, তো সেটার মধ্যেই রসুনগুলো পেঁয়াজগুলো ঢুকাচ্ছে, ঢুকিয়ে ঢুকিয়ে সাজাচ্ছে, মানে দেখেছে একটু অন্যরকম টাইপের খেলনা, ঠিক আছে। ওই দেখো ওটা নিয়ে বসে পড়েছে এখনও খেলতে।
কি হচ্ছে বাবা?
এখানে যাচ্ছি আমি এখানে যাচ্ছি
আর তোর কি হবে এগুলোতে?
এখানে
কি হবে?
এমরে।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর বাবুকেও খাওয়ালাম। আর আজকে জানোই তোমরা কি হয়েছে আমাদের বাড়িতে মেনু। তো আমাদের বাড়িতে হয়েছে আজকে খিচুড়ি আর পাঁচ তরকারির সঙ্গে আলু ভেজেছিলাম আর গন্ধরাজ লেবু, দারুণ।
বাবা আনতে গেছে।
কোথায়
ওই দেখো ডান দিকে, ডান দিকে, ওই দেখো ওই ডান দিকে।
যাচ্ছে? পেয়েছো?
এ কাজ দেয়
হুম, আমি তো বলছি যে খারাপ ওইটা।
সত্যি বেরোয় না।
এই যে এটা,
এটা বড় আম ছিল, কিন্তু
আমি তো বললাম ওটা বড় আম, বললাম না প্রত্যেকে পড়েছে এটাই ভালো।
পুরো থেতলে গেছে। এটা ওটা হনুমান গাছেই খেয়েছিল ওটা হনুমান।
না পড়ে ফেটে গেছে,
না না, ওটা খেয়েছে, এটা মনে হচ্ছে।
তাই এটা কাটবো।
হ্যাঁ, ধো ভালো, ধো, এই কাদাটা ধো আগে।